বন্ধুরা, তো দেখো আমরা আজকে একটু বেরিয়ে পড়েছি, আমি আর নেহা পঞ্জি যাচ্ছি। এই যে বাসে বসে পড়েছি দেখো। দেখো পঞ্জি বাস স্ট্যান্ডে নেমে পড়লাম, এবার কোথায় যাই দেখি। ওই এখানে দেখলে নি? হ্যাঁ, ওই চেন চেন।
কত ভালো বাস স্ট্যান্ড
দেখো দেখো এটা হচ্ছে পঞ্জির বাস স্ট্যান্ড, এত বড়, ভেতর দিয়ে ভেতর দিয়ে পুরো কত সুন্দর, বিরাট বড়। তো দেখো বাস এখন আসেনি, আবার একটা বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসুক, বাসে করে উঠে তারপরে যাবো।
দেখো আজকে এই যে গেম খেলার এখানে চলে এসেছিলাম, কিন্তু আজকে সব বন্ধ আছে বেশিরভাগ, আজকে খেলাতে দিচ্ছে না, সব লাগাচ্ছে, তার জন্য আমরা পালিয়ে যাচ্ছি। দেখো সবই চালু চালু নেই একটাও, সব আজকে বন্ধ আছে, তো তার জন্য আমি পালিয়ে যাচ্ছি।
তো তোমাদেরকে বলেছিলাম কোথায় নিয়ে যাবো দেখাচ্ছি। এ দেখো আমরা চলে এসেছি, শাড়ির এক্সিবিশন আছে এখানে, তো ওই জন্য দেখবো বলে কত রকমের শাড়ি আছে তোমাদেরকে দেখাবো ভেতরে ঢুকে, তোমরা দেখতে থাকো। আমরা পৌঁছে গেছি, দেখো ভেতরে ঢুকে গেছি, ওর ভেতরে শাড়ি আছে, আমরা ঢুকবো, এখনও ঢুকিনি, তো দেখতে থাকো, দেখাবো তোমাদেরকে। তো দেখো ওখানে ফেঁতে কাটা হবে।
ওই তো মেয়েটারও মা তুলছে তাহলে ও বুড়িটা।
দেখো এই যে ভেতরে এবার যাচ্ছি, শাড়ি দেখাবো তোমাদেরকে। দেখো খুব সুন্দর শাড়ি।
वीडियो बना रही हूँ, कुछ कर सकते हो, लाइक दिखा सकते हो। वीडियो के लिए आपके प्रमोशन के लिए।
দেখো কুর্তা কত সুন্দর সুন্দর।
तेरे पास सिल्क साड़ी।
দেখো এখানে খুব সুন্দর কুর্তা, এখানে দেখো শাড়ি।
দেখো খুব সুন্দর শাড়ি লাগছে শাড়িগুলো। দেখো এখানে শুধু ব্লাউজ, এগুলো কটকি শাড়ি। এটা কাশ্মীরি। নিজের একাধিক কি ভালো শাড়িগুলো। এগুলো কাঁথা স্টিচ। দেখো এগুলো আসামের। দেখো কত সুন্দর বড় বড় কানের একবারে, দেখো গলার। তো দেখো আবার বাসে বসে পড়েছি, আমরা চলে যাচ্ছি বাড়ি, বাসে করে চলে যাচ্ছি।